Hello, Sikha's Family channel থেকে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তো চলো, বাজার চলে এসছে, মাছ নিয়ে এসছে দু রকম, দেখি কি মাছ নিয়ে এসছে, তোমাদের সামনেই খুলবো, দেখতে থাকো। মাছগুলো আমি ধুয়ে নেবো তারপরে। ও, তো ইলিশ মাছ নিয়ে এসছে, দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা দেখি কি এনেছে। হ্যাঁ, চুনো মাছ, ছোট মাছ। তো মাছগুলোকে আমি একে একে ধুয়ে নেবো, তোমরা দেখতে থাকো। তো মাছটা আমার ধোয়া হয়ে গেছে, চলো এবার যাওয়া যাক রান্নাঘরে। তো মাছ তো ধোয়া হয়ে গেছে, দেখলে তোমরা। এবার ব্যাগে দেখি কি বাজার নিয়ে এসছে, সবজি আর কি কি এসছে। চলো, ফুলকপি, কুমড়ো, পটল, চলো ঢেলে নিই। তো টমেটো, করলা, পটল আর কলমি শাক দেখতে পাচ্ছ। এবার আমি সবজিগুলো কেটে নেব। তো দেখো, মুসুরি ডাল দিয়ে গাঁদাল পাতা বড়া হবে, তাই আমি গাঁদাল পাতাটা বেটে নিচ্ছি। হ্যাঁ, গাঁদাল পাতাটা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে গাঁদাল পাতা বেটে নিয়েছি। এবার তুলে নিচ্ছি গাঁদাল পাতার বড়ার জন্য। এবার মুসুরি ডালটা বেটে নেব। মুসুরি ডাল বাটা হয়ে গেছে, মুসুরি ডালটা এবার তুলে নেব। তারপরে পেঁয়াজ কেটে নেব। দেখছো, মুসুরি ডালটা তুলে নেব। মুসুরি ডালটা তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ কেটে নেব। লঙ্কা তো গাঁদাল পাতার সঙ্গেই বেটে দিয়েছি। চলো দেখতে থাকো। পেঁয়াজ কুচি আর গাঁদাল পাতা আর লঙ্কা বেটে দিয়েছি গাঁদাল পাতার সঙ্গে। এবার আমি বড়াগুলো, কড়াই গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো করে নেব। তেলের উপরে দিয়ে দিচ্ছি, একে একে বড়াগুলো তুলে নেব। দেখো, এইভাবে সব বড়াগুলো তুলে নেব। গাঁদাল পাতার বড়া ভাজা হয়ে গেছে। ভাপা ইলিশের জন্য আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। সর্ষে পোস্ত আমার বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ভাপা ইলিশের জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু কাঁচা তেল দিয়ে দেবো।
এরপর আমি সর্ষে পোস্ত মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। দেখো, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি যেহেতু কাঁচা তেল দিয়ে মাছটা মেখে নিয়েছি, একটু অল্প তেল দেবো। কালো জিরেটা পোড়ার মতো একটু সামান্য, খুব বেশি না। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি মাছটা দিয়ে দেবো। তার সঙ্গে একটু জল দিয়ে দেবো হালকা, এটা ধুয়ে জায়গাটা। এবার একদম সিমে, আঁচটাকে পুরো সিমে করে, এটা অনেকে টিফিনে ভরে ভাপা ইলিশটা করে, কিন্তু আমি কড়াইয়েই করব। একদম সমান সমানভাবে ঢাকা দিয়ে চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি কটা। এবার আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে একদম গ্যাসটাকে সিমে করে ঢাকা দিয়ে দেবো। হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা আমি কাঁচা মাছের টক করব, দেখতে থাকো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে দেবো, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো। দেখো, এবার হলুদ দিয়ে দেবো। লবণ আমি মাছে মাখিয়েছিলাম, তার জন্য একটু অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। তারপরে এটা ফুটলে মাছগুলো, কাঁচা মাছগুলো আমি ফেলে দেবো। তারপর দেখো তেঁতুলের জলটা ফুটে গেছে। এবার আমি 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো ভাঙবে না, যেহেতু কাঁচা মাছের টক করছি তো। এরপরে আমি 2 চামচ ভাজা গুঁড়ি মশলা দিয়ে দেবো। দিয়ে মাছগুলো এবার ছেড়ে দেবো। ব্যাস, মাছগুলো দিয়ে দিলাম। এগুলো গায়ে গায়ে একদম মাখা মাখা, মানে একদম শুকনো হয়ে যাবে, লেগে যাবে তেঁতুলের জলটা মাছের গায়ে। তখন আমি এটা তুলে নেব। বাট আমার রান্না কমপ্লিট। সর্ষে দিয়ে ভাপা ইলিশ, চুনো মাছের টক, গাঁদাল পাতার বড়া, ফুলকপি ভাজা, করলা ভাজা, কলমি শাক, টমেটো সেদ্ধ, ভাত। আমার রান্নাগুলো কেমন হলো জানাবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।